হ্যাঁ, ঠিক আছে।
নমস্কার সকলকে। উপস্থিত সাংবাদিক বন্ধুদের আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের আগরতলা পৌর নিগমের দ্বিতীয় শারদ সম্মাননা অনুষ্ঠান আমরা আগামী 30শে ডিসেম্বর আগরতলা রবীন্দ্র হল নম্বর 1-এ সন্ধ্যা 5:30 ঘটিকায় আমরা অনুষ্ঠান করব। সে বিষয়ে আপনাদের অবগতির জন্য আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। আমাদের মধ্যে আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মল্লিকা দাস দত্ত মহোদয় আছেন, আমাদের সাউথ জোনাল চেয়ারম্যান অভিজিৎ মল্লিক মহোদয় আছেন, আমাদের সঙ্গে আছেন সেন্ট্রাল জোনের চেয়ারপারসন রত্না দত্ত মহোদয় আছেন, আমাদের এমআইসি মেম্বার যারা আছেন এর মধ্যে, আর আমাদের মেম্বাররা আছেন, অলোক রায়, আমাদের তপন লোধ মহোদয়, মনোজকান্তি দেব রায় মহোদয়, আমাদের মধ্যে আছেন নিতু গুহ দেব মহোদয়া, স্নিগ্ধা দাস দেব মহোদয়া এবং ভাস্বতী দেববর্মা মহোদয় সহ আমাদের ডেপুটি কমিশনার, অন্যান্য আধিকারিকরা, আমাদের এর জন্য যাদেরকে উদ্দেশ্য করে আমাদের এই বিষয়টাকে সংগঠিত করার জন্য সুন্দরভাবে আমাদের একটা কমিটি করা ছিল, যিনি চেয়ারম্যান আমাদের ডেপুটি মেয়র। তো যাই হোক, আজকে আপনাদের জানানো হচ্ছে যে আমাদের 30শে ডিসেম্বর আমরা টাউন হলে 5:30 ঘটিকায়, এখানে 6 ঘটিকা করা আছে, বা সাড়ে একটু সময়টা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, বিভিন্ন কর্মসূচি আমাদের মধ্যে আছে এর কারণে। তো আমরা গত বছরও খুব সুন্দরভাবে আগরতলা শহর, শহরতলি 51টা ওয়ার্ডের মধ্যে যে সকল ক্লাব, পূজা কমিটি, পূজা উদ্যোক্তা।
সবাই এদিকে। দাদা, একটু এদিকে, আমরার দিকে।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা, হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই, হামবাই গুঁড়ো মশলা।